Wow, Mister Beast experience. Guys, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর আমি আবারও বলছি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের আরেকটি ভিডিও বানাতে অনুপ্রবেশ করে, অনুপ্রেরণা জাগায়। নাইস। তো গাইস, কতটা বেলুনে ফাটাতে পারে দেখুন, বেলুন অলরেডি অনেক ইয়ে হয়ে গেছে। তো গাইস দেখতেই পাচ্ছেন, এই তো আর আর কিছুক্ষণের মধ্যে বেলুনটি ফেটে যাবে guys. No no my god, এই যে guys, no no my god, এই যে এই যে বেলুন ফেটে যাবে, ফেটে গেছে ফেটে গেছে, সঞ্চয় তো গা পুরো ভেঙে গেছে। Wow nice.